বাজেটের প্রাক্কালে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অবসরপ্রাপ্ত ব্যক্তি, শিক্ষক ও গৃহবধূ নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ, শিক্ষাখাতে বরাদ্দ বৃদ্ধি ও জ্বালানি খরচ নিয়ন্ত্রণ নিয়ে দূরদর্শনকে তাদের প্রত্যাশা জানালেন।
দিনের দিন দাম সব কিছু বাড়ছে, পেট্রোল বলুন, গ্যাস বলুন, বা আনাজপত্র, সবজিপত্র যাই হোক না, ওষুধ মানে যেটা খুব খুব প্রয়োজনীয়, ওষুধটা তো মানে রোগী মরে যাবে এরকম অবস্থা। সেই ক্ষেত্রে সব জিনিসের দাম বাড়ছে, কিন্তু বাজেটের ক্ষেত্রে কি হবে সেটা জানি না, কিন্তু যতটা কমে সেটা সাধারণ মানুষের জন্য যদি ভালো হয় খুব ভালো হয়।
এই বাজেট অধিবেশনে আমাদের শিক্ষা খাতে যে ব্যয়, জিডিপির ন্যূনতম ছ শতাংশ ব্যয় করার জন্য আবেদন থাকছে। আমরা দেখেছি যে কেন্দ্রীয় সরকারের বাজেটের মধ্যে মাত্র ফোর পয়েন্ট ওয়ান থেকে ফোর পয়েন্ট সিক্স পার্সেন্টের মধ্যে শিক্ষাক্ষেত্রে যে বাজেট পেশ করা হচ্ছে এবং সেটা সংকুলান হচ্ছে না। কেন্দ্রীয় সরকারকে সবচেয়ে বড় অংশ শিক্ষা খাতে ব্যয় করতে হবে, যাতে পেশামুখী বৃত্তিমূলক শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, টেকনিক্যাল এডুকেশনকে আরও বেশি করে জোর দিতে হবে, উচ্চশিক্ষার গবেষণার ক্ষেত্রে জোর দিতে হবে। ঠিক তেমনিভাবে নিম্ন বুনিয়াদী শিক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা, ল্যাবরেটরি গ্র্যান্ট, যেগুলো অটল টিঙ্কারিং ল্যাব ল্যাব বন্ধ হয়ে গেছে, তার গ্র্যান্টগুলো সেগুলো চালু করতে হবে কেন্দ্রীয় সরকারকে।
বাজেটটা এমনই হওয়া উচিত, গ্যাসের গ্যাসের ক্ষেত্রে হোক বা অন্যান্য যে কোনো ক্ষেত্রে, সাধারণ নিম্ন মধ্যবিত্ত থেকে মধ্যবিত্ত মানুষের যাতে সুবিধা হয়, মানে সবার আওতায় যাতে আসে, সেটা মানে অবশ্যই বাজেটে থাকা উচিত। বা এই বিষয়ে যে বাজেট পেশ হবে, দাবি আশা করছি যে এটা ঠিকঠাকই এরকম হবে, যাতে সাধারণ মানুষের মানে বাজেটের মধ্যে হয়, মানে দিতে পারে আর কি।